সব থেকে হেডমাস্টার হলো কাজী ফার্মস। কাজী ফার্মের মতো বেয়াদব, চাটুকারিতা, এত বদমাশ কোম্পানি যদি আরেকটা যদি দেশের মধ্যে নেই, এই কাজী ফার্ম যতদিন পর্যন্ত দেশের মধ্যে আছে কোনো প্রান্তিক খামারি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কেউ লাভ করতে পারবে না। চরম নামের একটা বাটপার হচ্ছে কাজী ফার্ম। সবকিছু দাম নিয়ে মাতব্বরি করবে, সবকিছু সে কন্ট্রোল করে এই কাজী ফার্ম। পোল্ট্রি ফিড কোম্পানিরা কীরকম বাটপারিটা করে সাধারণ খামারিদের সঙ্গে দেখেন, যারা প্রান্তিক খামারি রয়েছে, প্রান্তিক খামারি যারা রয়েছে, যারা ফার্মিং করে পোলট্রি উৎপাদন করে, আর সাধারণ জনগণ যে পোলট্রি মাংস খেতে পারতেছে পোলট্রি, সেটার একমাত্র অবদান হচ্ছে এই প্রান্তিক খামারিরা। এই প্রান্তিক খামারিরা না থাকলে কিন্তু এই পোলট্রিটা বাইরে থেকে ইম্পোর্ট করা লাগতো এবং সেটা অধিক মূল্য দিয়ে ক্রয় করতে হতো, যা সাধারণ মানুষের খাবার থেকে বেশি দূরে চলে যেত, অর্থাৎ এটা ক্রয় ক্ষমতার বাইরে চলে যেত। তো এই প্রান্তিক খামারিরা কিন্তু আজকে খামার বাদ দিতেছে। এর পিছনে রিজন নাম্বার 1 হচ্ছে বিভিন্ন ফিড কোম্পানি এবং বিভিন্ন বাচ্চা উৎপাদন কোম্পানি যেগুলো রয়েছে, এগুলো কীরকম প্রতারণা করে থাকে দেখেন। এরা কখনো চায় না যে কোনো প্রান্তিক খামারি আমাদের দেশে টিকে থাক, প্রান্তিক খামারি কোনোভাবে এখানে মুরগি উৎপাদন করুক বা খামার করুক, এরা এটা চায় না। এটা একটা ষড়যন্ত্র। এটা আমি 100% 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এটা ফিড কোম্পানি একটা বাটপারি, একটা চাটুকারিতা, একটা অসাধু ব্যবসায়ীদের একটা কৌশল যে প্রান্তিক খামারিরা যেন খামার করতে না পারে। কেননা তারা খুব ভালো করেই জানে যতদিন পর্যন্ত প্রান্তিক খামারিরা রয়েছে ততদিন পর্যন্ত এরা সুবিধা লাভ করতে পারবে না। প্রান্তিক খামারিদেরকে এখান থেকে তাড়িয়ে দিতে পারলেই এরা পুরো বাজারটা কবজা করে নিবে। যত টাকা মূল্য নির্ধারণ করবে অত টাকা দিয়ে সাধারণ মানুষকে পোলট্রি কিনে খেতে হবে। তা বাটপারিটা কীভাবে করে দেখেন, তাদের যেহেতু নিজস্ব বাচ্চা উৎপাদন, বাচ্চা কস্টিং খরচটাও কম, নিজস্ব ফিড উৎপাদন, ফিড খরচটাও তাদের কম এবং নিজস্ব লেবার খরচ রয়েছে, সব কিছু মিলে তারা অনেক সাশ্রয়। এর ফলে তারা করে কি, এই যে পোলট্রির ক্ষেত্রে ধস নামাটা শুরু হলো কখন থেকে? যখন থেকে এই কোম্পানিগুলো, প্রোডাকশন কোম্পানিগুলো যখন থেকে খামার করা শুরু করে দিল, অর্থাৎ রেডি মুরগির বিজনেসটা শুরু করে দিল, তখন থেকে কিন্তু পোলট্রির বাজারটার মধ্যে একটা সিন্ডিকেট চলে আসলো। কেননা তারা দেখা যাচ্ছে যে বাচ্চারা নিজে উৎপাদন করতেছে, বাচ্চা নিজেরা ফিড উৎপাদন করতেছে, সব কিছু নিজেদের, নিজেদের পরিবহন, নিজেদের গাড়ি, নিজেদের ঘর, নিজেদের লেবার দিয়ে তারা রেডি মুরগি করে এগুলোকে বাজারে ছাড়তেছে। তা ওরা যে মুরগিটা রেডি করতে তাদের যে পার মুরগি প্রতি মনে করেন যদি তাদের 100 টাকা কস্টিংয়ে হয়ে যায়, একটা খামারে কিন্তু সে জায়গায় 150 টাকা কস্টিং পড়ে যায়। কেননা তাদের ফিড কিনতে হয় বেশি টাকা দিয়ে, মেডিসিন কিনতে হয় বেশি টাকা দিয়ে, বাচ্চা কিনতে হয় বেশি টাকা দিয়ে। আর তারা যেহেতু প্রোডাকশন করে তাদের কস্টিংটা কম। তারা এই ফায়দাটা লুটে নিয়ে কীরকম একটা লোভনীয় সিস্টেম করে দেখেন, যে প্রথমে যখন তারা কবজা করে নেয় পুরোটা, এমনভাবে কবজা করে নেয়, হুট করে করে কি বাচ্চা রেডি মুরগির দামটা একদম কমায় দেয়, কারণ তাদের তো কস্টিং খরচটা কম। তারা রেডি মুরগি করার পর এগুলোকে বাজারে ছাড়ে দেয় অনেক সস্তা দামে। এখন তারা মনে করেন এই যে পোলট্রি মুরগি যেটা রয়েছে, ধরেন পোলট্রি মুরগি তারা 100 টাকা কেজিতে বিক্রি করতেছে, এখন তারা তো হিউজ পরিমাণ উৎপাদন করতেছে অনেক, তাদের কস্টিং খরচ কম, 100 টাকা বিক্রি করেও লাভ। কিন্তু একজন প্রান্তিক খামারি যারা রয়েছে তারা 1000 2000 করে কিন্তু সাধারণত মুরগি পালন করে থাকে। কদাচিৎ কিছু রয়েছে যারা 5000 10,000-এর সেট করে থাকে। তো 1-2 হাজার যারা মুরগি পালন করে তারা কিন্তু কস্টিং খরচটা পার মুরগিতে 100 টাকা রাখতে পারে না, মনে করেন এটা তাদের খরচ হয়ে যায় 150 টাকা, তারা 100 টাকা কিভাবে বিক্রি করবে? তো এইভাবে যখন তারা 100 টাকায় বিক্রি করতেছে বাজারে হিউজ পরিমাণ, আপনি 1000 মুরগি কি বেশি টাকায় বিক্রি করতে পারবেন না, বাজারে সামঞ্জস্য রেখেই তো বিক্রি করতে হবে। আর এগুলোর মধ্যে সব থেকে হেডমাস্টার হলো কাজী ফার্মস। কাজী ফার্মের মতো বেয়াদব, চাটুকারিতা, এত বদমেশ কোম্পানি যদি আরেকটা যদি দেশের মধ্যে নেই, এই কাজী ফার্ম যতদিন পর্যন্ত দেশের মধ্যে আছে কোনো প্রান্তিক খামারি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কেউ লাভ করতে পারবে না। চরম নামের একটা বাটপার হচ্ছে কাজী ফার্ম। সবকিছু দাম নিয়ে মাতব্বরি করবে, সবকিছু সে কন্ট্রোল করে এই কাজী ফার্ম। এই করবে কি, একটা দাম নির্ধারণ করে দিল, আজকে পোলট্রি বাজার 100 টাকা, এখন সবাই 100 টাকায় বিক্রি করতেছে, আপনার রেডি মুরগি বিক্রি করতেই হবে। পোলট্রি মুরগির তো একটি সমস্যা, রেডি হলে আপনি আর রাখতে পারবেন না ঘরের মধ্যে। এখন আপনি 100 টাকায় বিক্রি করে দিলেন, আপনার সেট প্রতি যা হিসাব করে দেখলেন নাই, আপনার চালান থেকে লস খেয়ে গেলেন। এখন আপনি আর মুরগি তুলতেছেন না। এইভাবে প্রান্তিক খামারি সবগুলো লস খেয়ে গিয়ে মুরগি তোলা বন্ধ করে দিল। এই ফায়দাটা আবার লুটে নিতেছে ওরাই, কেউ মুরগি তুলতেছে না, এরা হিউজ পরিমাণ মুরগি তুলে ফেলো নিজেদের শেডে করে এক মাস পরে মুরগি রেডি করলো। এখন প্রান্তিক খামারির তো মুরগি নেই, বাজারে মুরগির শর্ট, রেডি মুরগি। এখন এরা এই রেডি মুরগিগুলো করতেছে কি, অধিক দামে বিক্রি করে দিতেছে। যে মুরগি এক মাস আগে বিক্রি করলো 100 টাকা, এখন সেই মুরগি এক মাস পরে বিক্রি করতেছে 150 টাকা, 160, 170 টাকা। মনে করেন এটা একটা দাম মনে করেন হিসেবে বললাম। এই যে তারা যে দামটা দিল, এইটাও আবার দুইটা ফায়দা তারা এখানে খুঁজতেছে। এক, দাম বেশি দিয়ে প্রফিট করতেছে। দুই, দাম বেশি দিয়ে প্রান্তিক খামারদের মাঝে একটা লোভ লালসা দিতেছে যে পোলট্রির দাম বেশি, এখন রেডি মুরগির দাম বেশি, আপনারা বাচ্চা তোলেন। এই দিকে এখন খামারিদের লোভ জাগলো, 160-70 টাকা বা 200 টাকা, 250 টাকা পোলট্রি, তাহলে তো লাভ হবে, তাহলে আমি বাচ্চা উঠাই। এখন এখানে আরেকটা টেকনিক দেন, বাচ্চা নিতে গেলে আবার সিরিয়াল দিতে হবে এক সপ্তাহ। বাচ্চা ওরা ধীরে ধীরে ছাড়িয়ে দিবে, একবারে ছাড়িয়ে দিবে না। যদি একবারে ছাড়তে পারে ছাড়বে না, কারণ এখানে একটা বিজনেস। এখন যে বাচ্চার চাহিদাটা দেখালো খামারদের মধ্যে হুমড়ি খেয়ে সবাই বাচ্চা ওঠানো শুরু করে দিল। বাচ্চার দাম 30 টাকার বাচ্চা দাম দিয়ে দিল 70 টাকা, তাও সিরিয়াল দিতে হবে এক সপ্তাহ। কৌশল দেখেন, আবার এক সপ্তাহ অপেক্ষা করে আপনার অধিক দামে বাচ্চা দিল, ফিডের বস্তার দাম বাড়ালো, মেডিসিন দাম বাড়াইলো, সবকিছু। আবার যখন মুরগি রেডি করবেন, রেডি মুরগির দাম দিল কমায়। মারতে ইচ্ছে করে না কার বলেন? এই যে আমি যে কথাটা বললাম, যারা অন্তত পক্ষে পোলট্রির খামার করে থাকেন, বিগত বছরগুলোতে করে আসতেছেন, এই সমস্যার মুখোমুখি হতে পারবেন না একটা খামারি আমারে বলতে পারবেন। আর কোনো খামারি মুরগি বিক্রি করার পর কোম্পানিকে গালি দেন নাই একটা খামারি আছে? আমার মতো প্রত্যেকে মনে চাইবে যে জুতা পিটা করা দরকার এইসব কোম্পানিকে। এই সিন্ডিকেট যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে ভাঙতে পারবেন না, পোলট্রির খামারি একটাও লাভবান হতে পারবে না। এই যে একটা কথা বললাম। আর এইভাবে যদি 2টা বছর চলে, কসম 2 বছর পরে আপনি দেখবেন কোনো প্রান্তিক খামারি বাংলাদেশে পাবেন না, পোলট্রি উৎপাদন বন্ধ হয়ে যাবে। এই কোম্পানিদের নিকট দায়বদ্ধ হতে হবে, অথবা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে খেতে হবে। তখন পোলট্রি মুরগি এখন সাধারণ মানুষ খাইতেছে 150 টাকা 160 টাকা, কষ্ট লাগেনি, তখন 300 টাকা 400 টাকা কেজি কিনে খাইতে হবে।
আর এই কাজের মতো বেয়াদব কোম্পানিগুলোতে যতদিন পর্যন্ত সাইজ করতে পারবেন না, লিমিটের মধ্যে নিয়ে আসতে পারবেন না, অতদিন পর্যন্ত প্রান্তিক কোনো খামারি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এই কথাটা বললাম আমি।